দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি হাঁড়িতে চাল দিচ্ছ, চাল দেওয়ার মন্ত্র জানো?
হ্যাঁ জানি তো। নিচে ব্রহ্মা উপরে হাঁড়ি, চাল ফেলছে রাধারানী, এসো মা লক্ষ্মী রানী। এই মন্ত্রটা বলে যদি তোমরা চাল ফেলতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনোদিনও অন্নের অভাব হবে না। একবার হলেও ট্রাই করে দেখো।
এটা শুধুমাত্র ইয়ার্কি করার জন্য এই বোন করেছে। এই বোনটা কিন্তু অন্য কোনো ধর্মের নাই, আমাদের সনাতন ধর্মেরই আছে। এই সনাতন ধর্ম নিয়ে সব থেকে বেশি ইয়ার্কি ঠাট্টা বা ফাজলামো করে সনাতনীরাই। আর আমরা মনে করি যে অন্য ধর্ম আমাদের সনাতন ধর্ম নিয়ে সব থেকে বেশি ইয়ার্কি ঠাট্টা করে। না, আপনারা দেখতে পেলেন এই বোনটি হাঁড়িতে চাল ফেলার মন্ত্র, কিন্তু এটা সত্যিকারের সে কিন্তু হাঁড়িতে রান্নাও করতে যাচ্ছে না, সে শুধু হাঁড়ির মধ্যে চালটা ফেলছে। ওই জন্য লক্ষ্য করবেন যে হাঁড়িতে জল পর্যন্ত দেয়নি। চিন্তা করে দেখুন, একটু ভাবুন এবং ভিডিওটিকে অনেক বেশি শেয়ার করুন, যাতে এই জাতীয় ইয়ার্কি ঠাট্টা আমাদের সনাতন ধর্মের মন্ত্র নিয়ে অন্ততপক্ষে বন্ধ হোক। ধন্যবাদ।